চাকলা মন্দিরে সাড়ম্বরে পালিত হল লোকনাথ বাবার ১৩৫তম তিরোধান দিবস। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে চাকলা মন্দিরে হাজির হন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার সহ দমকল মন্ত্রী সুজিত বসু এবং হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এদিন লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে লাখো ভক্তের সমাগম হয়েছিল দেগঙ্গার চাকলা মন্দিরে। গোটা বিশ্বের শান্তির জন্য এদিন বিশেষ শান্তিযজ্ঞের আয়োজন করা হয়েছিল মন্দিরে। সাধারণ ভক্ত থেকে এদিন মন্ত্রী, সাংসদ, বিধায়করাও পুজো দিয়েছেন। এদিন চাকলার মন্দিরে এসে জন্ম থেকে তিরোধান পর্যন্ত লোকনাথ বাবার মিউজিয়াম এবং মন্দির সংলগ্ন পুকুর সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। চাকলার লোকনাথ মন্দিরের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে দরাজ থেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকনাথ বাবার চাকলা মন্দিরে সারা বছর ধরেই ভক্তদের আসা যাওয়া রয়েছে। চাকলা মন্দিরে পর্যটকের কাছে আরও আকর্ষণীয় করতেই একাধিক উন্নয়নের কাজ করেছেন। একসঙ্গে ২,০০০ ভক্ত বসে খাওয়ার ব্যবস্থা, রান্নাঘর থেকে গেস্ট হাউস, মন্দিরের গেট সহ ভক্তদের আসার জন্য রাস্তা সংস্কার, আলোর পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। এদিন ছিল লোকনাথ বাবার ১৩৫তম তিরোধান দিবস। এদিন সকাল থেকেই ভক্তদের ভিড় জমতে থাকে। এদিন দুপুরে মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে চাকলা মন্দিরে আসেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিনি মন্দিরের গর্ভগৃহে গিয়ে মুখ্যমন্ত্রীর নামে পুজো দিয়েছেন। পরে মন্দিরে আসেন দমকল মন্ত্রী সুজিত বসু, তিনিও মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছেন। এরপর বিকেলে আসেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এদিন বিশ্ব শান্তির জন্য মন্দির কমিটি বিশেষ শান্তিযজ্ঞের ব্যবস্থা করেছেন। শান্তিযজ্ঞের পাশাপাশি এদিন সকাল থেকে নিয়ম অনুযায়ী লোকনাথ বাবার পুজো আর্চা হয়েছে। লাখো ভক্ত এদিন মন্দিরে পুজো দিয়েছেন। ভক্তদের ভিড় সামাল দিতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ এবং মন্দির কমিটির স্বেচ্ছাসেবকরাও ছিলেন।
135তম তিরোধান উৎসব।
সকাল থেকে কেমন ভিড় ছিল?
প্রায় আপনার 60 থেকে 70 হাজার মানুষের এখানে দর্শনার্থী রয়েছে।
মূলত কি কি হলো এখানে আজকে সকাল থেকে?
দেখুন, আজকে আমাদের সকাল থেকেই তো বাবার যে পুজো অর্চনা সেগুলো চলছে। এছাড়া বিশ্বের শান্তির জন্য আমাদের এখানে বিশ্ব শান্তির যজ্ঞ চলছে, যেটি আপনার কন্টিনিউ 72 ঘন্টা কন্টিনিউ চলবে। এছাড়া আপনার ভোগের ব্যবস্থা আছে, যত দর্শনার্থী আছে প্রত্যেকের ভোগের ব্যবস্থা ছিল।
এই তিরোধান দিবস উপলক্ষে কদিন ধরে অনুষ্ঠান চলবে?
এটা আমাদের 3 দিন ধরে অনুষ্ঠানটা, 18, 19 আর 20।
আজ থেকে শুরু হলো। দর্শনার্থী যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, যে সমস্ত দর্শনার্থীরা আসছেন, বাবা এমন একজন মহাপুরুষ যে মানুষ, বাবা বলেছেন যে যখন মানুষ বিপদে পড়বে তখনই আমাকে ডেকো।
যে সমস্ত মানুষ যারা বিপদের মধ্যে আছে তারা প্রত্যেকে বাবাকে স্মরণ করুন, আমাদের আশ্রমে আসুন, বাবার কাছে আপনার যে বিপদ সেটা বাবার কাছে বলুন, প্রার্থনা করুন, বাবা অবশ্যই আপনাদের সকলের কৃপা করবেন।
প্রতিদিনের ন্যায় সকাল 7টায় মন্দির খোলা হয়, কিন্তু আজকে উৎসবের জন্য সকাল 5:30টায় মন্দির খোলা হয়েছে। 5:30টা থেকে পুজো নেওয়া দেওয়া শুরু হয়েছে। আমাদের মেন পুজো সকাল 8:30টায় বাল্যভোগ পুজো, বাবাকে চান করানো হয়, নতুন বস্ত্র পরানো হয়। তারপরে সেকেন্ড পুজো 12:30 থেকে 1:30, সন্ধ্যায় সন্ধ্যা আরতি। বিশ্ব শান্তিযজ্ঞ চলেছে, তার মধ্যে গীতা পাঠ, চণ্ডী পাঠ এগুলো চলেছে, প্রসাদ বিতরণ, বস্ত্র বিতরণ, চ্যারিটেবলের ব্যবস্থা, এগুলো সব কিছু স্বাভাবিক ছিল।
মঙ্গলদ্বীপ যে সব বড় বড় অনুষ্ঠান বাবার হয়ে থাকে, তো ভক্তের ঢল ভোরবেলা থেকেই থাকে। তা আজকেও সেরকম ভক্তের ঢল একদম ভোরবেলা থেকেই ছিল এবং প্রচুর মানুষ এসেছেন। তাদের নিরাপত্তার জন্য আমাদের প্রশাসন যথেষ্টভাবে দায়িত্বে ছিলেন এবং আমাদের কমিটি, আমি কমিটির সবাই সেই দায়িত্ব পালন করেছেন। এবং বাবার তো পুজো সকাল থেকে, আর যজ্ঞ যেটা দুদিন ব্যাপী আমাদের যজ্ঞ হচ্ছে, যেটা বিশ্ব তোমার শান্তি যজ্ঞ যেটা বলা হয়, সেই হিসেবে যজ্ঞ হচ্ছে এবং দুদিন।